আল্লাহ বললেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছিলেন। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ ইন্তেকালের পরে করোনার সময় ছিল, করোনা ভাইরাস, একজন আরেকজনের সাথে হাত মেলানো যাবে না, পাঁচজন একসাথে নামাজই পড়া যাবে না, এত ভয়ানক পরিস্থিতি, এত ভয়ানক অবস্থা। এর মধ্যে তিনার ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হয়ে গেল।
লক্ষ লক্ষ মানুষ আধা ঘন্টার ভিতরে কোন জায়গা থেকে যেন ছুটে আসলো।
লক্ষ লক্ষ মানুষ আধা ঘন্টার ভিতরে কোন জায়গা থেকে যেন ছুটে আসলো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার তো মনে হয় সেদিন শুধু মানুষ ছিল না, সেদিন আল্লাহর ফেরেশতাও ছিল।
আমার তো মনে হয় মানুষ ছিল না, ফেরেশতা ছিল।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য অন্তরের ভিতরে করোনা ফাঁকি রাখবেন না।
আমার ভাইরা, আমার
আজকে আমাদের ভিতরে মুনাফিকের অভাব নাই।
আজকে আমাদের ভিতরে মুনাফিকের অভাব নাই।
আপনি মুনাফিক খোঁজার জন্য আমেরিকা যাওয়ার দরকার নাই, লন্ডন যাওয়ার দরকার নাই।
আপনি মুনাফিক খোঁজার জন্য আমেরিকা যাওয়ার দরকার নাই, লন্ডন যাওয়ার দরকার নাই।
মুনাফিক খোঁজার জন্য সুদূর দুবাই, কাতার, কুয়েত যাওয়ার দরকার নাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যাওয়ার দরকার নাই।
মুনাফিক খোঁজার জন্য সুদূর দুবাই, কাতার, কুয়েত যাওয়ার দরকার নাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যাওয়ার দরকার নাই।
তাহলে কোথায় যাব?
তাহলে কোথায় যাব?
এই যে আশুলিয়া সাভার ওই মূল জায়গায় যাওয়ার দরকার নাই।
এই যে আশুলিয়া সাভার ওই মূল জায়গায় যাওয়ার দরকার নাই।
আপনার এলাকায় খুঁজলেই দেখবেন দু একটা মুনাফিকের অভাব নাই।
আপনার এলাকায় খুঁজলে দেখবেন একটা মুনাফিকের অভাব নাই।
দু একটা করে মুনাফিক আপনি এমনি এমনিই পাবেন।
একটা করে মুনাফিক আপনি এমনি এমনি পাবেন।
এতদিন পনেরো বছর ছিল এক জায়গায়, এখন কই উল্টে দিছি, বুঝেন নাই?
এতদিন পনেরো বছর ছিল এক জায়গায়, এখন কই উল্টে দিচ্ছে।
আছে না নাই?
আছে না নাই?
এখন কি আমি তো তঙ্গল লোক,
আমি তো বললো
আছে না নাই? অভাব নাই। খুব সাবধান, এদেরকে জায়গা দেওয়া যাবে।
অভাব নাই।
বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস সাহেব, এই কথাটা হয়তো ওনার কাছেও যেতে পারে, আমি ওনাকেই বলছি।
বাংলাদেশের এই কথাটা ওনাকেই বলছি, উপদেষ্টার ভিতরে এখন কিছু মুনাফিক ঢোকানো হচ্ছে,
উপদেষ্টার ভিতরেও এখন কিছু মুনাফিক ঢোকানো হচ্ছে, এদেরকে বের করে দেন, না হলে বাংলাদেশ আস্তে আস্তে অন্ধকারের দিকে যাবে।
এদেরকে বের করে দেন, না হলে বাংলাদেশ আস্তে আস্তে অন্ধকারের দিকে যাবে।
এই জন্য আন্দোলন যেমন আগেও মানুষ করেছে, এখনো যদি উল্টা পাল্টা হয়, কোনো নাস্তিক কোনো মুনাফিক যদি উপদেষ্টার জায়গায় গিয়ে বসে, বাংলার মানুষ আবার আন্দোলন করে তারে নামাতে বাধ্য হবে।
এই জন্য আন্দোলন যেমন আগেও মানুষ করেছে, এখন উল্টা পাল্টা হয়, নাস্তিক কোন মুনাফিক যদি জায়গায় বসে, বাংলার মানুষ আবার আন্দোলন করে তারে নামাতে বাধ্য হবে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন।
এই জন্য ভালো মানুষ বসান।
এই ভালো মানুষ বসান।
আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন নাস্তিককে বাংলার জমিনে বসানোর জন্য না।
আবু সাঈদ বসানোর জন্য না।
আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন মুনাফিককে বাংলার ক্ষমতায় বসানোর জন্য না।
আবু সাঈদ মুগ্ধ জীবন দিল মুনাফিককে বাংলার ক্ষমতায় বসানোর জন্য না।
বাংলার ক্ষমতায় তারাই বসবে যারা কোরআনের পক্ষে কথা বলতে পারবে, মুসলমানের পক্ষে কথা বলতে পারবে, দেশের পক্ষে কথা বলতে পারবে, তারাই বাংলার ক্ষমতায় বসবে, ঠিক কিনা বলেন?
বাংলার তারাই বলবে যারা কোরআনের পক্ষে কথা বলতে পারবে, মুসলমানের পক্ষে কথা বলতে পারবে, দেশের পক্ষে কথা বলতে পারবে, তারাই বাংলার ক্ষমতায়
আর যদি এরপরেও এটা মনে করেন আমার ইচ্ছা মতো আমি চালাবো, উনিও ভাবছিলেন উনিও ভাবছিলেন দুই হাজার চল্লিশ পর্যন্ত কারো বাপের ক্ষমতা নাই, কারো বাপের ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই?
এটা মনে করেন আমার ইচ্ছা মতো আমি চালাবো। উনিও ভাবছিলেন উনিও ভাবছিলেন দুই হাজার চল্লিশ পর্যন্ত কারো বাপের ক্ষমতা নাই, কারো বাপের ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে।
কারো বাপের ক্ষমতা লাগে না, আমার আল্লাহর ক্ষমতাই যথেষ্ট।
ক্ষমতা লাগে না, আল্লাহর ক্ষমতাই যথেষ্ট।
আমার আল্লাহ মারতে হলে পঞ্চাশ জন লাগে না। আমার আল্লাহ নমরুদকে একটা মশা দিয়ে শেষ করে দিছে, ফেরাউনকে পানিতে ডুবায় শেষ করে দিছে।
আমার আল্লাহ শেষ করে দিছে, ফেরাউনকে পানিতে ডুবায় শেষ করে দিছে।
তুমি আর কত বড় পালোয়ান, তুমি তো সিরিয়ালের বাইরে।
তুমি আর কত বড় পালোয়ান সিরিয়ালের বাইরে।
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাবেন। আমার যদি মনে চায়, যদি আপনার মনে চায় যে আমি হিন্দুত্ববাদ কায়েম করব বা তাদের সাথে থাকবো, তাদের সাথে একদিকে যান, দুই দিকে আসবেন না।
যদি মনে চায়, যদি আপনার মনে চায় যে আমি হিন্দুত্ববাদী কায়েম করবো বা তাদের সাথে থাকবো, একদিকে যান, দুই দিকে আসবেন না।
নবীর পিছনে নামাজ পড়ে, পাগড়ি জুব্বা সবই আছে, কিন্তু জিবরাইল আমিন যখন লিস্টে নিয়ে আসলেন, নবী দেখলেন প্রথম লিস্টেই তার নাম যে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা।
নামাজ পড়ে সবই আছে, লিস্টে নিয়ে আসলেন, নবী দেখলেন প্রথম লিস্টে তার নাম যে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা।
নবী জিজ্ঞেস করেন, এটা মুনাফিক কেমনে?
জিজ্ঞেস করেন এটা মুনাফিক কেমনে?
জিবরাইল ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হওয়ার জন্য আপনি তারা ডাইরেক্ট দেখলে চিনবেন না, ওটা দাড়িও থাকবে, টুপিও থাকবে, জুব্বাও থাকবে, তলে তলে থাকবে শয়তানি।
মুনাফিক হওয়ার জন্য আপনি তারা ডাইরেক্ট দেখলে চিনবেন না, দাড়িও থাকবে, টুপিও থাকবে, জুব্বাও থাকবে, তলে তলে থাকবে শয়তানি।
বাংলাদেশের সব হুজুর কি ভালো নাকি?
বাংলাদেশের সব হুজুর কি ভালো নাকি?
আমি অনেক সময় বলছি হুজুররা যারা ভালো আলহামদুলিল্লাহ তারা তো ভালো, হুজুররা সবচেয়ে বেশি ভালো।
যারা ভালো আলহামদুলিল্লাহ, ভালো, সবচেয়ে বেশি ভালো হুজুররা।
হুজুররা ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, হুজুররা তো সবচেয়ে ভালো। কার কথা?
ভালো কার কথা?
আল্লাহর কথা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরও কথা।
আল্লাহর কথা। নবীর কথা।
কিন্তু বাংলাদেশের ভিতরে এমনও হুজুর আছে কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ করে পড়তে পারে না, শিরিকের সাথে ডাইরেক্ট সম্পৃক্ত, বাবার মাজারে গিয়া সেজদাও করে।
কিন্তু বাংলাদেশের ভিতরে এমনও হুজুর আছে কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ করে পড়তে পারে না, শিরকের সাথে ডাইরেক্ট সম্পৃক্ত, বাবার মাজারে গিয়ে সেজদাও করে।
এমন হুজুরও বাংলাদেশে ওয়াজ করে কি করে না?
এমন হুজুরও বাংলাদেশে
এমন হুজুরও ওয়াজ করে, এদেরকেও মানুষ আবার দাওয়াত দেয়।
এমন হুজুর ওয়াজ করে, এদের দাওয়াত দেয়।
আজকে তারা গিয়ে ওয়াজের সময় কোরআন সুন্নাহ থেকে কোনো কথা নাই, খালি ডিজে জিকির করে।
তারা গিয়ে ওয়াজের সময় কোরআন সুন্নাহ থেকে কোনো কথা নাই, খালি ডিজে জিকির করে।
ওইটা আবার টিকটকার যারা টিকটক করে এরা আবার ওইটা ডিজে বানায়, ওরা আবার মুখ মিলাই মাইয়া পোলা সব।
ওইটা আবার টিকটকার করে, এরা আবার ডিজে বানায়, ওরা আবার মুখ মিলায়, মাইয়া পোলা সব।
কোন হুজুর কোনদিন জিকির করতেছে হিম হি হিম হি জিকির, ওটা আবার জিকির নাকি না ভণ্ডামি?
হিম হি জিকির, ওটা আবার জিকির না না হিম হিম ওই জিকির এখন ডিজে দিছে বানায়, ডিজে বানায় দিচ্ছে।
ওটা হিম হিম জিকির করতে, ওই জিকির এখন ডিজে দিছে বানায়, ডিজে বানায় দিচ্ছে। ওই ডিজে জিকির এখন সবাই মুখ মিলে টিকটকে বাইরে দিচ্ছে।
ওই ডিজে জিকির এখন সবাই মুখ মিলে টিকটকে বাইরে দিচ্ছে।
ওই হুজুরকে আমি হিম হিম জিকির করি নাই, তাহলে কি করছে চিন্তা করে দেখেন।
ওই হুজুরকে আমি হিম জিকির করি নাই, তাহলে কি করছে দেখেন?
বাংলাদেশে আলতু ফালতু বাউল মমতাজের মতো লোক ওয়াজ করে, মমতাজও কিন্তু ওয়াজ করে।
বাংলাদেশে মমতাজের মতো লোক ওয়াজ করে, মমতাজও কিন্তু ওয়াজ করে।
আপনি সার্চ দিন ইউটিউবে যে মমতাজের ওয়াজ, শুনতে পারবেন?
সাত দিন মমতাজের ওয়াজ,
ওই বাউল শিল্পীরা ওয়াজ করে, কি ওয়াজ?
ওই বাউল শিল্পীরা ওয়াজ করে, তারা ওয়াজ করে, এই ওয়াজের স্টেজ বানায়, স্টেজ বানায় ওয়াজ করে, মারেফতের ওয়াজ।
তারা ওয়াজ করে, কিন্তু এই ওয়াজের একটা স্টেজ বানায়, স্টেজ বানায় ওয়াজ করে, মারেফতের ওয়াজ। এরপরে বলে নামাজ মনের নামাজ বড় নামাজ।
এরপরে বলে নামাজ মনের নামাজ বড় নামাজ।
আমি কইলাম তাহলে মনের খাউন বড় খাউন।
আমি কইলাম তাহলে মনের বড় খাউন, বড় খাউন।
নামাজ যদি মনে মনে পড়া যায় তুই ভাত আর কালকে থেকে খাবি না, তোরে বট গাছের সাথে বেঁধে রাখা হবে তিন দিন, তোর পানি লাগলে খাবার লাগলে বলা হবে তুই মনে মনে কলা খা।
নামাজ যদি মনে মনে পড়া যায় তুই ভাত আর কালকে থেকে খাবি না, তোরে বট গাছের সাথে বেঁধে রাখা হবে তিন দিন, পানি লাগলে খাবার লাগলে বলা হবে তুই মনে মনে কলা খা,
ওটা তো পারস না, বাটপাড়ির জায়গা পাও না।
ওটা তো পারস না, বাটপাড়ির জায়গা পাও না, জায়গা পাও না।
ও বারোটা বেজে গেছে, আলোচনা তো শুরু করতে পারলাম না।
বারোটা বেজে গেছে,
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আধা ঘন্টা ঠিক আছে, সাড়ে বারোটা শেষ করে দেবেন ইনশাআল্লাহ।
সাড়ে বারোটা শেষ করে দেবেন।
হ্যাঁ, লিল্লাহি তাকবীর, একটু জোর দিতে হবে, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার মুরব্বী বলছিলাম, যে কথা বলছিলাম, অন্তরের ভিতরে নাফাকি রাখা যাবে না। যদি আপনার অন্তরে শিরিক থাকে, নাফাক থাকে, বেদাত থাকে, জান্নাত আপনার নসিব হবে না।
হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে কেমনে নাফরমানি করে, অথচ সবচাইতে অথচ এই নাফরমানির ভিতরে শিরিক হলো সবচাইতে বড় নাফরমানি।
আলামিন বললেন, মানুষ আল্লাহর সাথে কেমনে নাফরমানি করে, অথচ সবচাইতে নাফরমানির ভিতরে শিরক হলো সবচেয়ে বড় নাফরমানি।
এই শিরিক বাংলাদেশে আজকে মানুষের অন্তরে অন্তরে অভাব নাই, মুখে মুখে অভাব নাই, কাজে কর্মে অভাব নাই।
এই শিরিক বাংলাদেশে আজকে মানুষের অন্তরে অন্তরে অভাব নাই, অভাব নাই, কাজে কর্মে অভাব নাই।
শিরিক করা যায় তিন ভাবে, কয় ভাবে?
শিরিক করা যায় ভাবে কয় ভাবে?
অন্তর দিয়ে শিরিক করা যায়, জবান দিয়ে শিরিক করা যায়, কাজে কর্মের মাধ্যমে শিরিক করা যায়।
অন্তর দিয়ে শিরিক করা যায়, জবান দিয়ে শিরিক করা যায়, কাজে কর্মের মাধ্যমে শিরিক করা যায়।
এবার আসেন মুখে মুখে আমাদের শিরিক।
এবার আসেন মুখে মুখে আমাদের শিরিক, যেরকম একটা কথা আমরা এতদিন শুনে আসছি, এখন থেকে এটা বন্ধ করে দিতে হবে।
যেরকম একটা কথা আমরা এতদিন শুনে আসছি, এখন থেকে এটা বন্ধ করে দিতে হবে। ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস আমার আল্লাহ।
ক্ষমতার উৎস জনগণ উৎস আমার আল্লাহ।
জোরে বলেন কে?
কে?
আল্লাহ।
কে? আল্লাহ।
এবার আসুন, অন্তরে অন্তরে এই কথা বিশ্বাস করাম যে আল্লাহও দিতে পারে, আমার বাবাও আমার দিতে পারে।
এবার আসুন অন্তরে অন্তরে এই কথা বিশ্বাস করা যে আল্লাহও দিতে পারে, আমার বাবাও আমার দিতে পারে, এরকম বিশ্বাস করার নাম শিরিক।
এরকম বিশ্বাস করার নাম শিরিক। এরকম বিশ্বাস করার নাম কি?
এরকম বিশ্বাস করার নাম
শিরিক। আবার আল্লাহরেও সিজদা দিলেন, বাবারে সিজদা দিলেন, ওটার নাম শিরিক।
আবার আল্লাহর নাম শিরিক।
শিরিক যদি আপনি করেন, আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
শিরিক যদি আপনি করেন, আল্লাহ বললেন
ওগো নবীজি, আপনি নিজেও যদি শিরিক করেন, আল্লাহ নবীর ডাইরেক্ট বললেন, নবী আপনি নিজেও যদি শিরিক করেন তাহলে আপনার পূর্বের আমল সব বরবাদ হয়ে যাবে।
শিরিক করেন তাহলে আপনার পূর্বের আমল সব বরবাদ হয়ে যাবে।
যেরকম আপনি হজ করে আসলেন, কথার কথা, হজ করে আসার পরে কোনো কারণে এক ওয়াক্ত নামাজ কাজাই হয়ে গেল, হজ কি বরবাদ হয়ে যাবে নাকি?
হজ করে আসলেন, কথার কথা, হজ করে আসার পরে কোনো কারণে এক নামাজ কাজাই হয়ে গেল, হজ বরবাদ হয়ে যাবে না।
অথবা নামাজ পড়ে গেলেন বাজারে, কোনো কারণে একটা মিথ্যা কথা বইলেই ফেলছে, তার মানে কি নামাজ কি বাতিল হয়ে যাবে নাকি?
অথবা নামাজ পড়ে গেলেন বাজারে,
না।
বাতিল হয়ে যাবে না।
কিন্তু যদি আপনি শিরিক করেন, যত আমল করেছেন, যত ইবাদত করেছেন, সব ইবাদত সব আমল আপনার বরবাদ হয়ে যাবে।
কিন্তু যদি আপনি শিরিক করেন, যত আমল করেছেন, যত ইবাদত করেছেন, সব ইবাদত সব বরবাদ হয়ে যাবে।
সুতরাং কাইফা তাকফুরুনা বিল্লাহ, কুফরির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক, নাফরমানির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক।
সুতরাং কাইফা তাকফুরুনা বিল্লাহ, কুফরের ভিতরে সবচাইতে বড় হলো শিরিক, নাফরমানির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক।
এই শিরিকের গুনাহ আমরা ছেড়ে দিব বলি ইনশাআল্লাহ।
এই শিরিকের গুনাহ আমরা ছেড়ে দিব বলি ইনশাআল্লাহ।
এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত।
অথচ তোমরা ছিলে মৃত।
অনেক কথা ছিল, কিন্তু আজকে আর বলতে পারবো না।
অনেক কথা ছিল, এদিকে আলহামদুলিল্লাহ ঢাকার এই অবস্থাটা ভালো, আগামী আরো আগে আনা হয় এই টাইমটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা এশার নামাজ পড়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়তেন, আর আমরা রাতের বেলা ঘুমাই না, ঘুমাই দিনে।
এদিকে আলহামদুলিল্লাহ ঢাকার এই অবস্থাটা ভালো, আগামীতে যেন আরো আগে আনা হয় এই টাইমটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা এশার নামাজ পড়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়তেন, আর আমরা রাতের বেলা ঘুমাই না, ঘুমাই দিনে, ঠিক কিনা? সব উল্টাপাল্টা নিয়ম, এই নিয়মগুলো চেঞ্জ করা দরকার আমাদের।
এই নিয়মগুলো চেঞ্জ করা দরকার আমাদের।
আস্তে আস্তে ইনশাল্লাহ আরো আগে নিয়ে আসলে তাহলে খুব ভালো হয়।
ইনশাআল্লাহ আরো আগে নিয়ে আসলে তাহলে খুব ভালো হয়।
তো যাই হোক, আমরা এক সময় ছিলাম মৃত, আল্লাহ বললেন ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম।
তো যাই হোক, আমরা এক সময় ছিলাম মৃত, আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম।
আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আবার মরতে হবে কি হবে না?
আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আবার মরতে হবে কি হবে না?
আবার মরতে হবে।
আবার মরতে হবে।
আল্লাহ বললেন আবার মরে গেল আজ ওইটাই শেষ না, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব, আবার তোমাদেরকে উঠাবো।
আল্লাহ বললেন আবার মরে গেল আজ ওইটাই শেষ না, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব, আবার তোমাদেরকে উঠাবো।
এরপরে শোনো, সুম্মা ইলাইহি তুরজাউন, উঠবো যে তাই শেষ না, আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে।
এরপরে শোনো, সুম্মা ইলাইহি উঠবো তাই শেষ না, আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডায়মান দাঁড়াতে হবে, জীবনের সমস্ত হিসাব আল্লাহর সামনে দাঁড়ায় দিতে হবে।
জীবনের সমস্ত হিসাব আমি আল্লাহর সামনে দাঁড়ায় দিতে হবে। সুতরাং জীবনের সব হিসাব যেহেতু আল্লাহর সামনে দিতে হবে, জীবনটারে সুন্দর করে নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, ভালো কাজ করে, এরপরে আল্লাহর সামনে দাঁড়ানোর দরকার আছে না নাই?
জীবনের সব হিসাব যেহেতু আল্লাহর সামনে দিতে হবে, জীবনটাকে সুন্দর করে নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, ভালো কাজ করে, এরপরে আল্লাহর সামনে দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত, গুনাহমুক্ত সুন্দর একটা জীবন দান করেন, পড়েন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত, সুন্দর একটা জীবন দান করেন, আমিন।
এখনই মোনাজাত হবে।
এখনই মোনাজাত হবে।
এর আগে আপনাদেরকে যেহেতু আমাকে
এর আগে যেহেতু আমাকে
একটু একটু ধৈর্য ধরেন, আপনার আলহামদুলিল্লাহ লম্বা সময় বসে আছেন সেই মাগরিবের পর থেকেই।
একটু ধৈর্য ধরেন, আপনার আলহামদুলিল্লাহ লম্বা সময় বসে আছেন সেই মাগরিবের পর থেকেই।
মা এই এখানে মাদ্রাসা, এই মাদ্রাসা আমারও মাদ্রাসা গাজীপুরে, মাসে প্রায় দুই লাখ টাকা আমার দিতে হয় এক্সট্রা।
এই এখানে মাদ্রাসা, এই মাদ্রাসা আমারও মাদ্রাসা গাজীপুর, মাসে প্রায় দুই লাখ টাকা আমার দিতে হয় এক্সট্রা।
এখন এই মাদ্রাসাগুলোতে ছাত্র যখন আসে, অনেক গরিব ছাত্ররা আসে, তাদের পড়াশোনা খরচ নাই, এখন বাপ মা এখানে দিয়ে দেয়।
এখন এই মাদ্রাসাগুলোতে ছাত্র যখন আসে, গরিব ছাত্ররা আসে, তাদের পড়াশোনার খরচ নাই, এখন বাপ মা এখানে দিয়ে দেয়।
এখন এই ছেলেটা আলেম হয়, হাফিজ কোরআন হয়, একদিন এই ছেলের দাম অনেক হয়।
এখন এই ছেলেটা আলেম হয়, হাফিজ কোরআন হয়, একদিন এই ছেলের দাম অনেক হয়।
নবী বলেন মৃত্যুর পরে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে।
নবী বলেন মৃত্যুর পরে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে।
তার মধ্যে প্রথম আমলের নাম হলো সদকায়ে জারিয়া। যে আমলটা আপনি মাদ্রাসা মসজিদে দান করলে, মসজিদে মানুষ নামাজ পড়লে আপনি মরে যাবেন, এই মসজিদে নামাজিদের সব আপনি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবেন।
জারিয়া, যে আমলটা আপনি মাদ্রাসা মসজিদে দান করলে, মসজিদে মানুষ নামাজ পড়লে আপনি মরে যাবেন, এই মসজিদে নামাজ সব আপনি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি তো কবরে যাওয়ার পর আর ইবাদত করতে পারবেন না, কিন্তু মানুষ যে ইবাদত করবে এটা সব আপনি পাবেন।
আপনি তো কবরে যাওয়ার পরে ইবাদত করতে পারবেন না, মানুষ যে ইবাদত করবে এটা সব আপনি পাবেন।
একটা হাফেজ কোরআনকে আপনি পাঁচশো টাকা দিছিলেন, এই পাঁচশো টাকার কারণে সে খেয়ে দিয়ে বড় হয়েছে, হ্যাঁ মাদ্রাসার উপকার হয়েছে, এটা কোরআন শরীফ কিনতে পারছে।
একটা হাফেজ কোরআনকে আপনি পাঁচশো টাকা দিছিলেন, পাঁচশো টাকার কারণে সে খেয়ে দিয়ে বড় হয়েছে, হ্যাঁ মাদ্রাসার উপকার হয়েছে, এটা কোরআন শরীফ কিনতে পারছে।
তো এই জন্য এই বিষয়গুলোর কারণে ওই ব্যক্তি যত ইবাদত করবে সব ইবাদতের সব আল্লাহ ডবল করে আল্লাহ আপনার কবরে পৌঁছায় দেবে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই বিষয়গুলোর কারণে ওই ব্যক্তি যত ইবাদত করবে সব ইবাদতের সব আল্লাহ ডবল করে আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবে, বলেন সুবহানাল্লাহ।
আজকে এই মাদ্রাসার জন্য এরকম এরকম তিরিশ জন ব্যক্তি আমি চাই, কোরআন শরীফ যেহেতু তিরিশ পারা, তিরিশ জন ব্যক্তি আমি চাই যে একটা হাজার টাকার হুজুর আমার টাকা পয়সা আল্লাহ আমার দিছে, আল্লাহর দিনের জন্য আল্লাহর ব্যাংকে আমি একটা হাজার টাকা রাখতে চাই।
আজকে এই মাদ্রাসার জন্য এরকম এরকম তিরিশ জন ব্যক্তি আমি চাই, কোরআন শরীফ যেহেতু তিরিশ পারা, তিরিশ জন ব্যক্তি আমি চাই একটা হাজার টাকা টাকা পয়সা আল্লাহ আমার দিচ্ছে, আল্লাহর দিনের জন্য আল্লাহর ব্যাংকে আমি একটা হাজার টাকা রাখতে চাই।
দুনিয়ার ব্যাংকে লাখ লাখ টাকা নিয়ে বহুত রাখছি, আল্লাহ আল্লাহর ভালোবাসায় রাসূলের ভালোবাসায় একটা হাজার টাকা নগদ এই মুহূর্তে আপনি আমার হাতে এনে দিবেন এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার কোরআনের পাখিদের জন্য, এই মাদ্রাসার তালেবুল ইলমদের জন্য।
দুনিয়ার ব্যাংকে লাখ লাখ টাকা নিয়ে বহুত রাখছি, আল্লাহ আল্লাহর ভালোবাসায় রাসূলের ভালোবাসায় একটা হাজার টাকা নগদ এই মুহূর্তে আপনি আমার হাতে এনে দিবেন এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার পাখিদের জন্য, এই মাদ্রাসার আলেমদের জন্য।
নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, কিয়ামতের ময়দানে এক গ্লাস পানি পান করা পর্যন্ত মানুষ তারা তাহাজ্জুদ পড়বেন।
নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, কিয়ামতের ময়দানে এক গ্লাস পানি পান করা পর্যন্ত মানুষ তারা তাহাজ্জুদ করবেন।
কি পড়বেন?
কি পড়বেন?
আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
আর আজান দেওয়ার সময় প্রতি লাইন শেষ হবে, কি পকেটে তো হাত ঢুকতেছে না, হাত ঢুকান না।
আর আজান দেওয়ার সময় প্রতি লাইন শেষ হবে, পকেটে তো হাত ঢুকতেছে না, ঢুকান না।
আজান দেওয়ার সময় প্রত্যেক লাইন শেষ হবে আর আল্লাহু আকবার জোরে বলবেন।
আজান দেওয়ার সময় প্রত্যেক লাইন শেষ হবে আর আল্লাহু আকবার রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই? একটু আগে শুনি যে আজানের ধ্বনির পরে তাকবীরের আওয়াজটা কেমন হবে।
একটু আগে শুনি যে আজানের ধ্বনির পরে তাকবীরের আওয়াজটা কেমন হবে।
জোরে কোন তো আল্লাহু আকবার।
জোরে কোন তো
এতক্ষণ পরে মাহফিল আওয়াজ হইছে, এখন আজান দিয়েও প্রত্যেক লাইনে শেষে আল্লাহু আকবার জোরে বলবেন, ঠিক আছে?
এতক্ষণ পরে মাহফিল আওয়াজ হচ্ছে। আজান দিয়ে প্রত্যেক লাইন শেষে আল্লাহু আকবার জোরে বলবেন, ঠিক আছে?
কে খুশি হবেন? কি কষ্ট পাবে শয়তান?
কে খুশি হবেন? কি শয়তান খুশি হবে কে?
খুশি হবে কে? আমরা খুশি করতে চাই কাকে?
আমরা খুশি করতে চাই কাকে?
আল্লাহকে।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. এই পর্যন্তই থাকুক আজকে। আরেকদিন ইনশাআল্লাহ, যে চোদ্দ তারিখে আসতেছে আবার, আসলে ইনশাআল্লাহ আরো প্রোগ্রাম আছে পনেরো তারিখে।